প্রশ্ন, নামাজে কিভাবে মনোযোগ আনা যায়? প্রিয় ভাইয়েরা, নামাজ শুধু দাঁড়িয়ে কিছু কথা পড়ার নাম নয়। নামাজ হলো আল্লাহ এবং বান্দার অন্তরের যোগাযোগ। কিন্তু অনেকেই অভিযোগ করে নামাজে মনোযোগ ধরে রাখা যায় না। তাহলে কিভাবে নামাজে খুশু বা মনোযোগ আনা যায়? প্রথমত, নামাজ শুরু করার আগে মনে দৃঢ় নিয়ত করুন, এখন আমি আল্লাহর সামনে দাঁড়াচ্ছি। এটা কোনো সাধারণ কাজ নয়, বরং মহান রবের সাথে কথা বলা। দ্বিতীয়ত, নামাজের অর্থ বোঝার চেষ্টা করুন। সূরা ফাতিহা কিংবা ছোট ছোট সূরার অর্থ মনে রাখুন। যখন বুঝে পড়বেন তখন মনোযোগ অটোমেটিক আসবে। তৃতীয়ত, নামাজের সময় দুনিয়ার চিন্তা ভুলে যান। ফোন, কাজ বা অন্য দুশ্চিন্তা একপাশে রেখে দিন। ভাবুন, এটাই হয়তো আপনার জীবনের শেষ নামাজ। চতুর্থ, নামাজের প্রতিটি অঙ্গভঙ্গিতে মন দিন। দাঁড়ানো, রুকু, সেজদা, প্রতিটি ভঙ্গি আল্লাহর সামনে বিনয় প্রকাশের প্রতীক। মনে রাখবেন, যত বেশি আল্লাহকে ভালোবাসবেন তত বেশি নামাজে মনোযোগ আসবে। আর যে নামাজে মনোযোগ থাকে তা বান্দার অন্তরকে সত্যিই পরিবর্তন করে দেয়। তাই আসুন মনকে প্রশিক্ষিত করি আর নামাজে আনি প্রকৃত খুশু ও আল্লাহর প্রতি পূর্ণ মনোযোগ। ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।